আসসালামু আলাইকুম, Gram Bangla Motors থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের এলেঙ্গাতে নতুন একটা শোরুম হয়েছে, এটা হলো বাইক হাট। তো শোরুমের লোকেশনটা হলো এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা পৌরসভার সামনেই আমাদের এই শোরুমটা নতুন একটা শোরুম হয়েছে। তো বড় ভাইয়ের সাথে আলাপ করলাম, বড় ভাই বললো যে তাহলে একটা ভিডিও টিডিও করে আমাদের পেজটাও একটু সাইডা দেন অনলাইনে। পরে তো আমি আসলাম। তো শোরুমটা শোরুমের নাম হলো বাইক হাট, শোরুমের প্রোভাইডার হলো মোহাম্মদ ফারুক অ্যান্ড মনির, দুই বড় ভাই। তো দেখি ওনাদের কালেকশনে কী গাড়ি আছে, আমি আপনাদের দাম সহ কালেকশনগুলো জানানোর চেষ্টা করব। তো ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ,
তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো মোটামুটি চলছে।
তো আজকে আমাদের কালেকশনে কি কি গাড়ি আছে দেখানোর মতো?
আছে এসএফ, সুজুকি এসএফ দুই হাজার বাইশের মডেল, তেইশের কেনা, টাঙ্গাইলের নাম্বার, এফআইবিএস।
সুজুকি এসএফ, টাঙ্গাইলের নাম্বার, এটা কে ফাইভ এস, এটা রানিং কত কিলোমিটার?
এটা চলছে আট হাজারের মতো।
আট হাজার কিলোমিটার রানিং, পিছনের চাকা একদম নিউ কন্ডিশন।
সামনের চাকাটাও একবারে নিউ কন্ডিশনে আছে,
তো তো গাড়িটা ভালো করে আমি দেখিয়ে দিই, সামনের চাকাটা একদম নিউ কন্ডিশন, নিউ গাড়ি,
কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে।
এবং কি যে এবিএস আছে। তো ভাই দামগুলো একটু ছেড়ে দিয়ে বললেন যাতে কাস্টমারের সুবিধা হয় নিতে, দূর থেকে আসলে।
এটা দাম পড়বো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মানে দামাদামির অপশন আছে তো, কিছু সম্মানই করা যাবে।
হ্যাঁ, আসলে কিছু সম্মান করা যাবে।
তো দেখেন ভাইরা, এটা হলো এফআই এবিএস, এফআই এবিএস টাঙ্গাইলের নাম্বার, একদম ফার্স্ট পার্টি। তো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আপনার এই গাড়িটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে কি গাড়ি আছে?
তারপর আছে Suzuki naked version, দুই হাজার বাইশের model, তেইশের কেনা।
Suzuki naked version, জি। তো এটার এটার রানিং কিরকম আছে?
এটা সাত হাজার কিলো রান করছে।
আচ্ছা, গাড়িগুলোতে কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে?
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা আসলে কিনিও না।
হ্যাঁ হ্যাঁ আমরা কিনি না।
তো এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, যারা ঢাকার মধ্যে আছেন বা সারা বাংলাদেশের যে কোনো জেলা চালাইতে পারবেন। তো ভাই গাড়িগুলোর কি কাগজপত্রের কি অবস্থা, এগুলো আপডেট আছে কি?
এটা আপনার পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা ছিল।
এটা পঁচিশ পর্যন্ত আপডেট না?
হ্যাঁ, পঁচিশ সাল পর্যন্ত, এটা পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা।
আর এটার কি অবস্থা? এটা পঁচিশ সাল পর্যন্ত আপডেট। তো এটার প্রাইস কিরকম কি?
এটা প্রাইস করবো এক লক্ষ আটানব্বই হাজার টাকা মাত্র।
এক লক্ষ আটানব্বই হাজার টাকায় আপনার হইল naked version, Suzuki naked version, প্রায় মনোটনের দামে বড় ভাই আর কি নেকেট ভার্সন দিয়ে দিতেছে।
কার্বোরেটর ভার্সন।
তো এই গাড়িটা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, বাইক হাট এলেঙ্গা পৌরসভার অপোজিট এই দোকানটা। তো ভাই আপনার নাম এবং ফোন নাম্বার একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, phone number zero one seven two six চব্বিশ সাঁত্রিশ সত্তর।
জি, আর আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশন এলেঙ্গা পৌরসভা গেট, এলেঙ্গা কালিহাতি টাঙ্গাইল।
আচ্ছা ঠিক আছে। তারপর আমাদের কাছে কি গাড়ি আছে?
তারপরে আছে পালসার ডবল ডিস্ক ডবল এবিএস, দুই হাজার বাইশের মডেল, নিউ, হ্যাঁ নিউ মডেল যেটা।
দুই হাজার বাইশের মডেল, new model, double disc, double channel A B S. তো গাড়ি কি অবস্থায় আছে?
এটা চোদ্দ হাজার কিলো রান করছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম কন্ডিশনে আছে,
চোদ্দ হাজার কিলোমিটার, তো এই যে এবিএস দেখাই দিতেছে আপনাদের, আর একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ডাবল চাকা এবিএস।
এই যে পিছনের চাকার এবিএস। তো ভাই এই বাইকটার প্রাইস কীরকম পড়বে?
এটা পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় double disc double channel A B S, দুই হাজার বাইশের মডেল, চোদ্দো হাজার কিলোমিটার চলা।
নিউ মডেল যেটা বলে, নিউ মডেল।
তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। তারপর আবার সিঙ্গেল ডিস্কও আছে, এটা কি অন টেস্টের নাম্বার?
তারপর আছে পালসার সিঙ্গেল ডিস্ক, এটা নাম্বার করা ঢাকা ঢাকা মেট্রো ল, এটা আপনার আপডেট করা আছে নাম ছাব্বিশ সাল পর্যন্ত।
ঢাকা মেট্রোর নাম্বার, কাগজপত্র আপডেট। তো পিছনের চাকার কন্ডিশন একদম ফ্রেশ,
এটা আপনার চলছে পনেরো হাজার কিলো।
পনেরো হাজার কিলোমিটার চলছে, জেনুইন চলা। তো এই গাড়িটার প্রাইস কীরকম পড়বে?
এটা পড়বে এটা আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এটাও কি বাইশের মডেল?
বাইশের মডেল, বাইশের নিউ মডেল যেটা বলে।
আচ্ছা, বাইশের মডেল পালসার। তো দুইটা পালসার আছে আর দুইটা নেকেড ভার্সন আর এসএফ আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, আর যে কোনো বিষয়ে ফোন দিবেন, নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া দেওয়া হবে।
তারপরে এটা ভার্সন থ্রি, এটা এটা আপনার বাইশের মডেল, তেইশের কেনা, এটা ঢাকা মেট্রো, এটা আপনার আপডেট করা আছে।
তারপর ভার্সন থ্রি এফজেড, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটাও ঢাকা মেট্রো নাম্বার, কাগজপত্র আপডেট।
হ্যাঁ, কাগজপত্র আপডেট।
তো এটার প্রাইস কীরকম পড়বে?
এটা প্রাইস করবো এক লক্ষ নব্বই হাজার টাকা মাত্র।
এক লক্ষ নব্বই হাজার টাকায় ভার্সন থ্রি।
তারপর আসলে কিছুটা সম্মানই করা যাবে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
তারপরে সম্মানিক আছে, এটা হলো থ্রি, এটা থ্রি ডি লোগো এবং লেটেস্ট মডেল, বাইশ তেইশের মডেল না?
হ্যাঁ, বাইশ তেইশের মডেল।
বাইশ তেইশের মডেল, থ্রি ডি লোগো। এটা কিন্তু থ্রি ডি লোগো, আগের মডেল না, কিন্তু বাইশ তেইশের মডেল। তো এটা ঢাকা মেট্রোর নাম্বার আছে, যারা ঢাকা চালাইতে চান তারা নিতে পারেন। অনলি এক লাখ নব্বই হাজার। তারপরে দামাদামির অপশন আছে, আসলে সম্মানই করা যাবে। তারপর আমাদের কাছে কি গাড়ি আছে?
তারপর দেখাবো TVS rider.
রাইডার। Rider, তো রেড কালার রাইডার, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি। তারপরে সামনের চাকাটাও ফ্রেশ। এটা কি নাম্বার নন টেস্ট?
এটা টাঙ্গাইলের নাম্বার, এটা টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইলের নাম্বার, সাত হাজার কিলো রান করছে।
টাঙ্গাইলের নাম্বার না?
এটা একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
অনলি সাত হাজার কিলোমিটার রান, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, টাঙ্গাইলের নাম্বার, চাকা টাকাও একদম ফ্রেশ। তো ভাই এটার প্রাইস কীরকম পড়বে?
এটা প্রাইস পড়বে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা মাত্র,
অনলি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় টিভিএস রাইডার, তাও আবার টাঙ্গাইলের নাম্বার করা, কাগজপত্র আপডেট।
কাগজপত্র আপডেট।
আচ্ছা ঠিক আছে। তারপর আমাদের কাছে আছে ডিসকভার,
তারপরে দেখাবো ডিসকভার একশো পঁচিশ সিসি, উনিশের মডেল,
ডিসকভার একশো পঁচিশ সিসি হাইড্রোলিক না, হাইড্রোলিক উনিশের মডেল,
হাইড্রোলিক, উনিশের মডেল, কাগজপত্র টাঙ্গাইলের নাম্বার আপডেট করা।
টাঙ্গাইলের নাম্বার আছে। তো গাড়িটা একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন। এটার চলা কীরকম আছে?
এটা চলে আসছে বিশ হাজার কিলো।
বিশ হাজার কিলোমিটার রানিং, টাঙ্গাইলের নাম্বার। তো এটার প্রাইস কীরকম পড়বে?
এটা পড়বো এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকায় পেয়ে যাবেন ডিসকভার টোয়েন্টি ফাইভ এবং কি টাঙ্গাইলের নাম্বার সহকারে। আর যে কয়টা গাড়ি আছে মোটামুটি সবগুলাই ফার্স্ট পার্টি। শোরুম দেখেন মোটামুটি খালি, আলহামদুলিল্লাহ আমাদের ভালোই ওনাদের বেচা কেনা হয় হয়তো, এর জন্য শোরুম খালি। তারপরে হিরো স্প্লেন্ডার, এটা কি বিক্রি?
হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার প্লাস, এটা ঢাকার ঢাকা ডিজিটাল নাম্বার, দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার ঢাকার মেট্রোর নাম্বার করা, পঞ্চাশ সিরিয়াল।
এটা আপনার সতেরো মডেল গাড়ি,
এটা সতেরো মডেল না? সেলফ আছে তো?
সেলফ সেম কালার গাড়ি, কাগজপত্র দশ বছরের নাম্বার,
আচ্ছা, এটা কাগজপত্র কি অবস্থা আছে? দশ বছরের নাম্বার মানে সারা জীবনের নাম্বার, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
সারা জীবনের নাম্বার।
তো এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বো আটষট্টি হাজার টাকা মাত্র।
আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকায় ঢাকা মেট্রোর নাম্বার, দশ বছরের কাগজ করা। তো ভাই আসলে প্রাইসগুলো ছেড়ে দিয়ে একদম বলছে। তো এর মধ্যে আপনাদের যে বাইকগুলো পছন্দ হয় আমার নাম্বারও দেওয়া থাকবে এবং কি শোরুমের মালিকের নাম্বারও দেওয়া থাকবে। আপনারা সবগুলো গাড়ি যদি সিঙ্গেল ভিডিও চান বা ডাবল ভিডিও চান সব কিছু ভিডিও করে দেওয়া হবে এবং কি আপনারা প্রাইস প্রাইসটা দামাদের মাধ্যমে আলোচনা সাপেক্ষ নিয়ে নেবেন। আর ভাই কুরিয়ারে দেওয়ার কি সুবিধা আছে?
হ্যাঁ, অবশ্যই কুরিয়ারে দেওয়া যাবে।
তো কন্ডিশনের মাধ্যমে দশ বা পনেরো হাজার টাকা দিয়ে কুরিয়ারে নেওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, কন্ডিশনের মধ্যে যোগাযোগ করে দেওয়া যাবে। হ্যাঁ
তো আপনারা কুরিয়ারে নেওয়ার আগে ভিডিওগুলো ভালো করে দেখে নেবেন বা আপনাদের সিঙ্গেল ভিডিও করে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, তারপর আপনারা আসবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আর বাইক হাটের লোকেশনটা আমি তো দিয়েই দেবো, গুগলেও দিয়ে দেবো। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর যে গাড়ি লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার আর ভাইয়ের নাম্বারটা একটু আরেকবার বলে দেন।
Zero one seven two six চব্বিশ সাঁত্রিশ সত্তর, লোকেশন এলেঙ্গা পৌরসভা গেট, এলেঙ্গা কালিহাতী টাঙ্গাইল।
আর আপনাদের লোকেশনটা এলেঙ্গা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই।